গেট খোল। জনি, জনি, এই যে চলে যাচ্ছে, যাবো তো, ঘুরতে যাবো তো, এই যে, তবু আসবে না। এখন যে যাবে পটি করতে, তবু আমার কাছে আসবে না। যে মোবাইল ধরলাম, হয়ে গেল। এই যে, এই যে, এই যে, যাবো তো, এই যে যাবো, যাবো, এই যে, এই যে, এই যে, এই যে, এই জনি করে, এই যে, এই যে মুখ ঘুরান, এই যে, এই যে জনি দেখ, এই যে মুখটা দে, এই যে, এই যে, যাবি না, যাবি না, যাবি না, হ্যাঁ, এই তো, কই, কই, দেখি, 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 বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই যে যাবে, যাবে। দিলাম, এখন যাবে। খুব বদ হয়, এমনিতে আসবে না সামনে, হ্যাঁ, এখন যাওয়ার জন্য ব্যস্ত। যাবি তুই, যাবি, যাবি? এই যে, এই যে, এই যে লাফাচ্ছে, যাবি, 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 যাবি না? না, খোল, গেট খোল, গেট খোল, গেট খোল, গেট খোল, গেট খোল, গেট খোল। আমাকে বকছে কেমন দেখছো? বক আরেকবার, বক, বক। জোরে শিকল টানে না, ওকে নিয়ে আমি পারি না, মানে এত বদমাশ, এত জোরে শিকল টানবে, হাতে এমন লাগে। হয়ে গেছে, এখন এই যে পটি করছে, পটি করছে জনি আমাদের। এই যে পটি হয়ে গেল জনির, পটি হয়ে গেল। দেখছো জনি হাত পা ধুবে না আজকে, কেন? আমি মোবাইল ধরেছি বলে উঠবে না উপরে, উপরে নাহলে এসে সঙ্গে সঙ্গে পা চেড়ে উঠে যাবে, উঠবে না, ছবি তুলতে দিবে না। এই দেখ তো ছবি তুলে নিলাম, দেখ, এই দেখ, লোক দেখবে তো তুই কীভাবে হাত পা ধুস। ওঠ, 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 ওঠ। এই যে এভাবে দাঁড়ায় থাকবে, হ্যাঁ, না দাঁড়ায় থাকবে কেমন, এই যে দু পা উপরে দু পা নিচে, কিন্তু ছবি তুলবে না বলে আর কত নকশা দেখছো, খুব বদ। তোমাদের দেখাতে পারছি না পা ধোয়াটা, যেন আমি মোবাইল ধরবো না ওকেই সামলাবো না জল দেবো, খুব বদ। লালু, এই লালু, এই যে আমাদের, এই এখন খাওয়া দাওয়া করছে, মাংস ভাত খাচ্ছে। জনি যেটা যেন রান্না হয় ওই মাংস ভাত খাচ্ছে লালু। আর এই যে লালি আছে আবার, এই যে লালি, লালিও খাবে, লালুকে সরাতে হবে, একসঙ্গে এরা খেতে ভয় পায় দুটো একসঙ্গে। লালুর কিছু খাওয়ালে ওকে সরাবো, তারপরে আবার খাবে। সর, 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 লালি খা। আই, আবার এই যে, এই যে দুটাই একসঙ্গে খাবে না। না, মুখ লাগা, তুই লাগা, লাগা, কিচ্ছু বলবে না, খা, খা না, খা। লালু দে, খেতে দে, ওকে খেতে দে। লালুকে একটু সরাই দিলাম, মানে একসঙ্গে ওরা মারামারি লাগে, একসঙ্গে থাকবে তবু খাবার সময় ওরা গন্ডগোল করে। এই এখন লালি খাচ্ছে, লালি একটু খাওয়ার পর ওকে সরাই দিতে হবে, আবার লালুকে খাওয়াতে হবে।
আমি এই প্রথম।
সকালবেলা ঘুম থেকে উঠে দাদুকে গুড মর্নিং বলেছি।
এই যে আমার এটা নাতনি, নাতনি আমাকে নিয়ে পাগল হয়ে থাকে সবসময়। হাই বন্ধুরা, এই যে বাড়ির দোকানে এখন বসলাম। তো এই যে নাতনির সঙ্গে, নাতনি আমাকে হাই দিল, হাই হ্যালো করলো। তো আমি দোকান খুলে দোকানে বসলাম। তো তোমরা এটাই এখান থেকেই ভিডিওটা লাস্ট করলাম। তো তোমরা একটু ফেসবুকে ফলো করে দিবে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবে। মানে তোমাদের হেল্পে আমার হেল্প, কিন্তু তোমরা হেল্প করলে আমি পারবো, নাহলে পারবো না। তো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমাদের আমাকে ভালোবাসা দিও, আমার ভালোবাসা নিও এবং তোমরা আমাকে ভালোবাসা দিও। ফেসবুকে ফলো করে দিবে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবে। এটাই তোমাদের কাছে আমার মানে চাওয়া পাওয়া এবং হেল্প। এবং তোমরা আমাকে ভালোবাসো, তাই তোমাদের কাছে আমি বলছি, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিবে ইউটিউবে আর ফেসবুকে ফলো করে দিবে। Thank you.